একজন এই যে আসছেন ভাই কি বলেন ভাই বলেন জয় বাংলা ভাই বলেন কি বলেন বলেন সুন্দর করে বলেন যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চলে আপনার কথা জবাব দিব বলেন ভাই সমস্যা কি করে হ্যাঁ ইয়ে খোলেন এটা খোলেন খোলেন আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি কিন্তু গা খোলেন মারবেন ও মারবে আমার মারবে কি ভাই এরকম হাতুম হতুম করতেছেন কেন ভাই এটা খুলে ফেলেন এটা কিছু বলেন বলেন ই করলেন খুললেন খুলে ফেলেন

আপনারা এই পঞ্চাশ বছর বলে আসছেন একাত পঁচাত্তরে যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই আপনারাই নাকি নাম ছিলেন আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপেরে বাঁচাইতে সেদিনও যান নাই আজকেও আসেন নাই যান না কেন আপনারা যান এখন আপনি ঘুমটা পড়ে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে ঘুমটা পড়ছেন ঘুমটা খোলেন এইটুক সাহস নাই আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা নাই আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে এখন আপনার যাই হোক বাংলাদেশের মানুষ আপনারা যারা ভিডিওটা দেখলেন আমরা সাঁত্রিশ মিনিটের ভিডিও আমাদের অনুষ্ঠানের শুরুতে আপনারা জানেন যে পিনাকি এবং আমি আমরা দুইজন মিলে ভিডিওটা শুরু করেছিলাম শুধু এটা এই মেসেজটা দেওয়ার জন্য সেনাবাহিনী